এক্সক্লুসিভ, অনেক কমে, অনেক অপেক্ষা করিয়েছে এই ড্রেসের জন্য, তাই না? আরেকটা কালার কি হবে? 500 টাকায় ড্রেস বুঝে নিন। আজকে ওভারকোট আছে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে? এছাড়া কিন্তু আজকে মারিয়াবির একটা ড্রেস আছে, যারা আসবেন হাই হ্যালো লাভ লাইক দেন আর জানান নেট সাউন্ড ওকে আছে কিনা। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাও জানান, কোনো রকমের সমস্যা হলেও জানান। আগে বলে দেন তো এটার কি কালার হতে পারে, আরেকটা কালার কি হতে পারে। আর ওভারকোটগুলো আজকে খুবই এক্সক্লুসিভ, হ্যাঁ আপনাদের ওভারকোটগুলো হবে খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখেই বুঝতে পারছেন কালারগুলো খুবই এক্সক্লুসিভ, এগুলো খুব এক্সপেন্সিভগুলো আজকে পেতে যাচ্ছেন। আমাদের এই দুটো ওভারকোটই ছিল, আগে একটা দিয়েছি এখন একটা, আর কিন্তু ওভারকোট পাচ্ছেন না। হ্যাঁ যারা যারা ওভারকোট নেয়ার এবার নিয়ে নিন। এই যে আমি হচ্ছে ঢাকার বাইরে যাচ্ছি, আমাকে কিন্তু এই কালারটা পরা দেখবেন, এই ওভারকোটটাই নিয়েছি আমি মাশাআল্লাহ, খুবই সুন্দর। একটা ডার্ক টোন নিয়েছি আর একটা হচ্ছে লাইট টোন নিয়েছি, ঠিক আছে? দুটো কালার নিয়েছি, এই যে ব্লু একটা আর হচ্ছে গিয়ে ব্রাউন কালার টোন একটা। আপনারাও নিয়ে নিতে পারবেন, সাইজ ওয়াইজ কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। আগে আমাকে একটু জানিয়ে দিতে হবে নেট সাউন্ড সবকিছু ওকে আছে কিনা, সব যদি ওকে থাকে তাও জানান, কোনো রকমের সমস্যা যদি থাকে তাও কিন্তু আমাকে জানিয়ে দিতে হবে, ঠিক আছে? একটু জানিয়ে দিতে হবে সব ঠিকঠাক আছে কিনা। আপনাদের মোস্ট ফেভারিট ড্রেস পরে চলে আসছি, তাই না? তবে খুবই লিমিটেড আছে, কারণ এই ড্রেসটা অলরেডি অনেকগুলো অর্ডার চলে আসছে আমাদের, যারা আমাদের কাছে না এটা দেখানো যাবে না মারিয়াবি, আজকে মারিয়াবি নাকি আজকে আপুদেরকে 700-র ঘরে দিব, 700-র ঘরে মারিয়াবি দিব। এছাড়া মানে এরকম শকিং আর কি হতে পারে, আমি আজকে জানি না, আমার কাছে মনে হচ্ছে কি লাইটে মানে প্রবলেম হচ্ছে একটু, হ্যাঁ ফোনটাতে কি হয়েছে আমি জানি না, আমি একটু তারপরেও দেখি পেজে তো এখনো লাইভ শো করছে না। যারা আসবেন আগে একটু আমাকে একটু আপুরা কষ্ট করে জানিয়ে দিবেন নেট সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার টিয়ার আছে কিনা দেখেন তো। এটা কিন্তু একদম মানে কালারটা লাইভে আসছে না, কালারটা কিন্তু ডার্কিশ পিঙ্ক হবে। হ্যাঁ সামনে কালারটা কেন যেন আসছে না লাইভে আপুরা, কালারটা কিন্তু লাইভে আসছে না। কালারটা হচ্ছে যে আমি শর্ট যে দেশের বাইরে যে ভিডিওটা দিয়েছি না, খুব সুন্দর একটা পিঙ্ক, খুব পিঙ্ক একটা টোন কালার। এটা একটা বিপদ বুঝছেন, আমি কোন ফোনে কালার আসবে এটা আমি সমস্যা নেই, আমি এসডি ভিডিও দিয়ে বলে দিব এক্স্যাক্টলি এই কালারটা, ঠিক আছে? এটা এসডি ভিডিও করা আছে আমার কাছে, খুব দ্রুত দিতে পারবো, কোনো সমস্যা নেই। বাট লাইভে কালারটা আসছে না আপু, লাইভে কালারটা একেবারে আসছে না। কালারটা কিন্তু খুবই সুন্দর পিঙ্ক কালার, আমি দেখিয়ে দিই কালারটা হবে এক্স্যাক্টলি এই যেখানে এইটা কালারটা যা দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার হবে সরাসরি, ঠিক আছে? সরাসরি কালারটা সেম টু সেম এটা হবে। আগে থেকে বলে রাখি যাতে আমাকে কেউ ভুল না বোঝেন। কালারটা কিন্তু এই কালারটা তাও আসছে, বাট এখন যে আমি কালারটা লাইভের মধ্যে আসছে না, কালারটা অসম্ভব রকমের সুন্দর। I don't know কালারটা কেন আসছে না, এখন আমি লাইভকে এটা আরেকটা থেকে আনবো, কেন যেন কালারটা আসছে না। সবাই আগে একটু লাভ লাইক দেন, সব ঠিকঠাক আছে কিনা বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপু বলেন তো? সব ঠিকঠাক? ঠিকঠাক আছে তো সব আপুরা নাকি না? Net sound all okay? All okay একটু জানাতে হবে আগে, হ্যাঁ সব ঠিকঠাক থাকলে আমি স্টার্ট করে দিচ্ছি, ওকে? আল্লাহরে আপু প্রাইস না জানেন আপনারা যেভাবে অর্ডার করছেন, এখনো আসছে না পেজের মধ্যে, একটু জানাতে বলেন তো পেজের মধ্যে আজকে কেন লাইভ শো করছে না? কালারটা আসে নাই, হ্যাঁ বললাম না কালার আসতেছে না, কালারটা অসম্ভব রকমের সুন্দর, হ্যাঁ কালারটা অসম্ভব রকমের সুন্দর, বাট আমি জানি না লাইভে কেন কালারটা আসছে না। কালারটা অসম্ভব রকমের পশ কালার। এটার পরের কালারটা কি হবে দেখি বলতে হবে, পরের কালারটা কি হবে বলতে হবে। অনেক সুন্দর এই ড্রেস, কত যে সময় লাগে আপু। আর হ্যাঁ দেখেন তো কালারটা কেন আসছে না, দেখেন তো এখন আসছে নাকি? হুম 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 একটু দাঁড়ান, আপনাদের ফোনে দেখি তো, এত সুন্দর একটা ড্রেস কোনোভাবেই দেখি কালার আসতেছে না ভাই। অনেক সুন্দর সাংঘাতিক কালার আপু, মানে একদমই পিঙ্ক যাকে বলে। কালারটা তো আপনার অ্যান্ড্রয়েড ফোন না এটা?
হ্যাঁ, আমার আইফোনে তো কিছুই মানে আসতেছেই না, দেখেন আপনারটাতে তো তাও কিছুটা আসতেছে, আমার আইফোনে তো আসেই না। I don't know why, আসবে কিনা কালারটা তাও বুঝতে পারছি না। এত সুন্দর একটা কালার ড্রেসে ধরেন, আর না আসলে কিছু করার নাই। হ্যাঁ, আর যদি না আসে, হ্যাঁ আর যদি না আসে এবার আর কিছু করার নাই, এত সুন্দর ড্রেস। আচ্ছা যাই হোক, যারা ভাগে পাবে জিতে যাবে, যারা আপুকে ট্রাস্ট করে এবং বলতেছি অতিরিক্ত সুন্দর অতিরিক্ত সুন্দর, তারা বুঝবে এক্সক্লুসিভ এটা আপু। আমি জানি না আপনার সুন্দর কতটুকু কি দেখতে পাচ্ছেন, বাট ড্রেসটা চরম লেভেলের এক্সক্লুসিভ। হ্যাঁ, এসব ড্রেস খুব রেয়ার আসে, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি অলমোস্ট 1 মান্থের বেশি হয়ে গেছে দেশের বাইরে এটা শ্যুট করেছি, পরেছি, নিজে ঘুরেছি ফিরেছি, বাট আসতে কত টাইম লেগেছে। এবার বুঝেন যে এই ড্রেস কত সময়ের ব্যাপার স্যাপার, এবং এটার ম্যাটেরিয়াল থেকে শুরু করে এভরিথিং। দেখেন এই পিওর এই অর্গ্যানজা আপনারা অনেক আগে পেয়েছেন, এখন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, বোঝা যায় যায় না তো। খুবই এক্সক্লুসিভ আইটেম আছে এগুলো, যারা পাকিস্তানি ড্রেস পরেন তারা নিয়ে নিন। তো আমি শুরু করে দিচ্ছি, বাট আমি ফার্স্ট ইউনিটটা নিব, এটার সেকেন্ড কালার থেকে। এটার ম্যাটেরিয়াল আপনারা অনেক এক্সপেন্সিভ পাবেন, যেটা কিনা আপনারা কখনো সচরাচর পান না। আমি যদি একটু ক্লোজ থেকে দেখাই, দেখেন এটার মধ্যে আলাদা একটা কি ব্রাশি ব্রাশি টেক্সচার দেখতে পাচ্ছেন। এটার কাজ থেকে শুরু করে এটার প্যাকেজিংটাই যখন আপনাকে আপনার ডেলিভারি বয় নিয়ে যাবে, আপনি প্যাকেজিং খুলতে খুলতেই দেখতে দেখতে বুঝবেন যে কত এক্সপেন্সিভ একটা জিনিস আছে, যে কিনা বোকা সেও মনে বুঝবে যে কি পরিমাণ এক্সপেন্সিভ একটা ড্রেস এটা। মাশাআল্লাহ, এতটা অসাধারণ, প্রতিটা পার্ট বাই পার্ট সুন্দর। আপনারা আমার রিলসটা দেখলে দেখতে পারবেন ক্লোজ দেখানো আছে যে কোন পার্টে কি আছে না আছে। এটা অনেক টাইমের ব্যাপার। এবং দোপাট্টাটা আমি এটা সম্পূর্ণ আপনারা যেভাবে প্যাকেজিংয়ে পাবেন, আমি কিন্তু হাতে ঠিক সেভাবে করে এটা ধরে রেখেছি, হ্যাঁ, কিন্তু কিছুই করিনি, দেখে নিলে বুঝতে পারবেন। এবং প্রতিটা কাজ ব্ল্যান্ডিং, ফিনিশিং সব অসাধারণ, হ্যাঁ, সব কিছু অসাধারণ। আর ধরেন ড্রেসটা কিন্তু ফেভালাস, মানে সাংঘাতিক রকমের এক্সক্লুসিভ জিনিস, সাংঘাতিক রকমের এক্সক্লুসিভ মাশাআল্লাহ। ফ্রন্ট ব্যাক দামান অনেক হেভি হেভি কাজ, অনেক এক্সপেন্সিভ এক্সপেন্সিভ ওয়ার্ক আছে, যেটা কিনা আনবিলিভেবল, ঠিক আছে। দেখেন ও সব কিছু আপু অনেক এক্সপেন্সিভ জিনিসপত্র যেটা করা আছে, খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ। বারবার বলবো, অনেক আপুরে রিকোয়েস্ট করেছেন, আমাকে একটা রেফারেন্স করেছেন, আমি সেটা এখন ক্লিয়ার করে দিচ্ছি। এবং এটার নিচের পার্টটাও টোটালি ডিফারেন্ট, মানে এটা আপু এক্সপেন্সিভ জিনিস আছে, তো এটা সব কিছু আপনি এক্সপেন্সিভ পাবেন। এখানে আপনি নর্মাল কোনো কিছু এই ড্রেসে পাচ্ছেন না। হ্যাঁ, টোটাল কথা যারা এক্সপেন্সিভ বা এক্সক্লুসিভ জিনিস খুঁজছেন তাদের জন্য বেস্ট হন। এখানে আপনি নর্মাল কোনো কিছুই পাবেন না, সব কিছু এক্সপেন্সিভ জিনিসপত্র পেয়ে যাবেন। হ্যাঁ, যারা আসবেন একটু লাভ লাইক দিয়ে দেন, ওয়াও দিয়ে দেন। এটা কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে ফুললি, ওকে। আর অনেক আপুরে বলেছেন আপু ড্রেসটা কিন্তু তুমি আনস্টিচ এনে দিও, ফ্রি সাইজ এনে দিও। সাইজে অনেক আপুদের নাকি 50 প্লাসদের প্রবলেম হয়, দ্যাটস আমি আপনাদের একটা রিকোয়েস্ট রেখেছি, এই রিকমেন্ডেশনটাকে চেঞ্জ করতে গিয়ে কিন্তু ড্রেসটা ডিলে হয়ে গেছে, ঠিক আছে। আর এছাড়া আপনি কিন্তু ওভারকোটগুলো প্রত্যেকটা সাইজ ওয়াইজ পেয়ে যাবেন, যার যে সাইজটা আছে সাইজ ওয়াইজ ড্রেসগুলো কিন্তু সাইজ ওয়াইজ যে কোনো জিনিস কিন্তু আগে শেষ হয়ে যায়। সেজন্য আপনাদেরকে যেটা করতে হবে, সাইজ ওয়াইজ যে জিনিসগুলো থাকবে সেটা কিন্তু আপনাদেরকে সাইজ ছাড়াই যারা নিতে পারবেন না, যে সবচেয়ে বিশেষ করে যারা লার্জ সাইজটা নেন তাদের কিন্তু আগে আগে অর্ডারটা নিয়ে নিতে হবে, কেন কি লার্জ সাইজটা শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের হাতে অপশন নেই। কিন্তু যারা একটু স্মলের দিকে আছে তারা কিন্তু অ্যাক্সেস বড় নিলেও পরে ফেলতে পারে, সমস্যা নেই। হ্যাঁ, আর যারা একটু মানে বিগ সাইজটা লাগে তাদের কিন্তু আর অপশন থাকে না। হ্যাঁ, আচ্ছা নেট সাউন্ড ওকে আছে আপুরা? অলিভ কালার আসমাপু লিখেছেন নেক্সট কালার। আচ্ছা আসমাপু লিখেছেন wow beautiful, thank you so much. আসমাপু লিখেছেন নেক্সট কালার ব্লু। আর কে কে বলতে পারছেন দেখি তো নেক্সট কালারটা কি হবে। আচ্ছা তাসমিমাপু লিখেছেন হাই আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আনোয়ার সঙ্গে লিখেছেন so good, thank you so much আপু। আঞ্জুমানারা এনে লিখেছেন বেস্ট। আচ্ছা আর কি নেট সাউন্ড ঠিক আছে? আপনারা কি কেউ নোটিফিকেশন পেয়েছেন? আজকে তো মনে হয় না কেউ নোটিফিকেশন পেয়েছেন। আচ্ছা সেতু আপু লিখেছেন best collections and best page, thank you আপু।
সরি, আয়শা আপু লিখেছেন so beautiful, thank you. Mita আপু লিখেছেন বিউটিফুল, ওকে ওকে ওকে। তাড়াতাড়ি করে সবাই জয়েন করেন, আমার তো মনে হয় কালার দেখতে পাচ্ছি না, আমরা কেউ বুঝতে পারছি না ড্রেসটা কি হবে না হবে। আমি তো shocked, I am really shocked যে হচ্ছে গিয়ে ড্রেসের কালার কেন আসছে না, ড্রেসের কালার কেন আসছে না। ঠিক আছে, 6 মিনিটস হয়ে গেছে, আমি কি লাইভটা কেটে আবার আসবো? আমি না বুঝতে পারছি না যে কি সমস্যা। আপনি কি কি নোটিফিকেশন পেয়েছেন আপু আমাকে বলেন তো? নাজমাজিম লিখেছেন স্কাই কালার, আচ্ছা সানভিকা আপু লিখেছেন সো বিউটিফুল, ওকে। সাদিয়া আপু লিখেছেন অলিভ কালার, নীল নদী লিখেছেন ব্ল্যাক কালার, ওকে। সালমা আপু লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওকে। তারপর আসমা আপু লিখেছেন গোল্ডেন কালার, তারপরে sea green colour, mint colour, আচ্ছা তারপর গোল্ডেন কালার। দেখি কাটটা হয়ে যায়, হ্যাঁ কাটটা হয়ে গিয়ে 500 টাকার গিফট ভাউচার পেয়ে যায়, ঠিক আছে, যা 500 টাকার গিফট ভাউচার হয়ে যায়, ওকে। আবার বলে রাখি আপু, এমন না যে ফ্রন্ট লাইনটা শুধু আপনার এই কাপড়ে পাচ্ছেন, ব্যাক পার্টটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালে পাচ্ছেন। আমি এগেইন রিপিট করবো, আপনারা দেখবেন যে আমাদের এই কাপড়ে কিন্তু এই ম্যাটেরিয়ালগুলো শুধু অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলোতে আপনারা পেয়ে থাকেন। আপনারা এই ম্যাটেরিয়ালে আমরা ফর the first time আপনাদেরকে এক্সক্লুসিভ ড্রেস প্রোভাইড করছি, this one, okay. First dress, আমি বারবার বলবো এই ম্যাটেরিয়ালে কিন্তু আপনারা কোনো ড্রেস আমরা এই পর্যন্ত কিন্তু প্রোভাইড করিনি, রাইট? আচ্ছা আসেন নেকে চলে যায়, এই হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে নেকের, আর দেখতেই পাচ্ছেন এটা কাজের ফিনিশিং টোটালি পাকিস্তানি ড্রেস। এখানে আপনি নর্মাল টাইপসের না পাবেন, এটার ম্যাটেরিয়াল না পাবেন, এটার কাজ, এটা কোনো কিছু আপনি নর্মাল কোনো কিছুতে ইনশাল্লাহ পাবেন না। জাস্ট দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, এই যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করেছে অসাধারণ। শুধু বলবো কালারটা ক্যামেরা আসছে সেটাকে আমি জানি না, কালারটা একটু ডার্ক হবে, হ্যাঁ খুব সুন্দর একটা ডার্কিশ টোনের পিঙ্ক হবে, যেটা কিনা আমি রিলসে দিয়েছি। এখানে আমি জানি না কেন যেন ক্যামেরায় কালারটা আসছে না লাইভে, আমি স্টিল পিকচার অথবা হচ্ছে কি আপনাদের রিলস দিলে বলে দিব কালারটা এক্স্যাক্টলি। এবং দেখেন এটার ফিনিশিং অনেক সুন্দর, সাইডে বোরিং ওয়ার্ক আছে, বাট কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে এটা সম্পূর্ণটা আপনার ইনার অ্যাটাচ করা পাচ্ছেন, হ্যাঁ A to Z যা আছে ইনার অ্যাটাচ করা পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো যাবে আমাদের, হ্যাঁ একদম এটার জন্য তো একদম আমার মাথাটাকে নষ্ট করে দিচ্ছিলেন যে আপু এটা কবে আসবে কবে আসবে। এই নেন সাইড থেকে পিকো ওয়ার্ক থাকবে। এবং আবারও বলবো আপু এই ম্যাটেরিয়ালটা প্রেমে পড়ে যাবেন, আমাকে রিকোয়েস্ট করবেন এই ম্যাটেরিয়ালের ড্রেস এনে দিতে, কারণ এই ম্যাটেরিয়াল ড্রেসের প্রাইস একটু হাই হয়, এটা আমরা প্রমোশনাল প্রাইসে দিব, যদি ভালো লাগে আর এনে দিব, বাট একটু প্রাইস বাড়বে আপু, এই প্রাইস রেঞ্জে কখনোই পাবেন না। এবং দামান পোষণের কাজগুলো যদি আমরা দেখি বিস্কিট ব্রাউন সুতো দিয়ে এত দারুণ ফিনিশিংয়ে অল ওভার, আপনারা দেখে নিন ভিডিওতে আমি নিচ থেকেও কিন্তু আমার একটা ভিডিও ক্লিপস নেওয়া হয়েছে, খুবই অসাধারণ। মানে দামানের কাজটাও কিন্তু আপু এক্সক্লুসিভলি ওয়ার্ক করা, মানে এই ড্রেস আপনি যা পাবেন খুবই লাক্সারি, মানে এখানে আপনি কোনো কিছু নর্মাল পাচ্ছেন না, এভরিথিং হচ্ছে লাক্সারি আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা নিচের পোর্শনটা, যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য বেস্ট ওয়ান। দেখেন খুবই জোস করে কাজগুলো করা, ওয়াও অসাধারণ মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখছেন কাজের ফিনিশিং, আপনারা জাস্ট কাজ দেখবেন। আমি যে বারবার বলছি চরম লেভেলের এক্সক্লুসিভ জিনিস, অনেক এক্সক্লুসিভ, প্রত্যেকটা জিনিস আজকে যা দেখাবো সব কিছু অনেক এক্সপেন্সিভ। দেখেছেন মানে বললাম না কাজের কোয়ালিটি শুরু করে এভরিথিং। এবং এটার যে নিচের যে ইনার পার্টটা দিয়েছে আপু, এটাও কিন্তু অ্যাজ ইউজুয়াল নর্মাল না। দেখেন ইনার পার্টটা পর্যন্ত আপনারা সুপার কমফোর্টেবল পাবেন, সুপার ডুপার সুন্দর পাবেন, কমফোর্টেবল পাবেন। আর এটা হয়ে যাচ্ছে আমাদের ব্যাক পার্টটা, হ্যাঁ এই যেটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ব্যাক অ্যান্ড ফ্রন্টে কিন্তু আমরা সেম টু সেম ম্যাটেরিয়ালে পাবো, ঠিক আছে? ব্যাক অ্যান্ড ফ্রন্ট আমরা সেম টু সেম ম্যাটেরিয়ালে পাবো। এবং দেখিনি এখানেও খুব সুন্দর করে দেখেন কাজের ফিনিশিংগুলো, জাস্ট লুক, দেখতে পাচ্ছেন মানে এমনভাবে ব্ল্যান্ডেড, জাস্ট ওয়াও। খেয়াল করে দেখেন সি গ্রিনের সাথে স্কাই টোন, বিস্কিট ব্রাউনের সাথে একদম জিরো সাইজের যে সিকোয়েন্সটা আছে সেটা কিন্তু ইউজ করা হয়েছে। ওকে, এটা হয়ে যাবে ব্যাক পোর্শন, এটা হয়ে যাবে ফ্রন্ট পোর্শন। তারপরে চলে যাবো আমরা দোপাট্টাতে। হ্যাঁ, ওড়নাটা অনেক অসাধারণ একটা দোপাট্টা পাবেন, খুবই স্মুথ, মানে খুবই আইসুদিং। কালারটা তো খুব সুন্দর। পরের কালারটা কোনো আপু বলতে কি পেরেছেন? মাস্টার্ড কালার আসছে, sky blue colour, lavender colour and then green colour, okay, olive colour. Okay, এটা হয়ে যাচ্ছে আমাদের খুবই সুন্দর দোপাট্টাটা। এটা কিন্তু পিওর গ্যান্সার মধ্যে হবে, হ্যাঁ, যেটা কিনা গায়ের মধ্যে দেখেন ফুলে নেই, কিন্তু আমি যে মাথায় ঘোমটা দিয়েছি দেখেছেন কি সুন্দর স্মুথলি মিশে আছে। আর খুব যদি আমি স্মুথলি ক্যারি করতে না পারি সেই ড্রেস কিন্তু আপু আমি নিজেও কখনো এই ড্রেসটা অবশ্যই কিছু স্পেশালিটি আছে বলে এটা আমি নিয়ে গেছিলাম। এবং আমার স্পেশাল ডেতে অকেশনে মানুষ কি ড্রেসটা পরে, যেটা আপনার খুব পছন্দের ড্রেস সেটাই কিন্তু পরে। সো যেহেতু এটা আমি দেশের বাড়ি নিয়ে গেছি পরেছি, ডেফিনেটলি এটার মধ্যে স্পেশাল কিছু আছে, অবশ্যই এটা খুব এক্সক্লুসিভ, অবশ্যই এটা অনেক বেশি সুন্দর কিছু। That's why এটা একদম নির্দ্বিধায়, হ্যাঁ একদম নির্দ্বিধায় আলহামদুলিল্লাহ চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন যে এতটা সুন্দর এটা সামনাসামনি। হয়তো আমি জানি না ক্যামেরাতে আজকে আমি বুঝাতে পারছি না। কালার শেডিংগুলো আমরা দেখে নিব যে কি সুন্দর অসাধারণভাবে কিন্তু বুননটা করেছে, যে খেয়াল করে দেখেন খুবই সুন্দর। এবং এখানে দেখেন সুন্দর করে সাইডের কাটওয়ার্কটা কিন্তু অসাধারণ করে করা। ব্যাক পার্টে দেখেন কি সুন্দর করে দেখছেন ব্যাক, এটা কিন্তু উল্টা সাইডের ফিনিশিং লাইনটা আমি দেখাচ্ছি। কি রে ভাই আজকে কি হয়েছে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ব্যাক সাইডের ফিনিশিং লাইন। আর দেখেন এটা কিন্তু নর্মাল যে আছে না এমব্রয়ডারি ফ্রিল ফ্রিল করে করে দিলাম তা কিন্তু না। এখানে দেখেন মাঝখানে কিন্তু একটা হালকা স্ট্রাইপের টেক্সচার আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ হালকা কিন্তু আমরা একটা স্ট্রাইপের টেক্সচার দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু দু মাথায় এরকম সুন্দর করে আমরা লেসিং ওয়ার্ক পাবো, মানে ওনাটা আপনার কমপ্লিট, ওনাটা আপনাদের কমপ্লিট। জাস্ট ওনাটা কি করবো আমরা, ওনাটা সুন্দর মতো নিবো আর রেখে দিব আলমারিতে, আর ড্রেসটা যখন হয়ে যাবে সুন্দর মতো পরে বের হয়ে যাবো। তো এক পাশটা অনেক হেভি করে কাজ থাকবে, আর এক পাশটা হচ্ছে এরকম বিস্কিট ব্রাউন সুতো দিয়ে খুব সুন্দর করে অসাধারণ ওয়েতে কিন্তু কাজটা চলে যাবে। এই যে দেখেন খুবই সুন্দর, মানে মানে অসাধারণ ওনাটা। হ্যাঁ প্যান্টটা আমরা ম্যাচিং ম্যাচিং কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। হ্যাঁ দেখি তো কোনো আপু, আচ্ছা এটা স্টাক দেখাচ্ছে আমার এখানে, লাইফে স্টাক হয়ে আছে, একটু বলবেন কেউ আমাকে? আপুর একটু জানাতে হবে লাইফটাকে স্টাক দেখাচ্ছে। হুম হুম লাইফটা এখানে স্টাক হয়ে আছে দেখতে পাচ্ছি, নাকি ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আজকে কি হয়েছে পেজ, আমি তো কিছুই বুঝতে পারতেছি না ভাই, হ্যাঁ কিছুই তো বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, আচ্ছা সি গ্রিন কালার। আচ্ছা এম এ সিফাত লিখেছেন সো কিউট। আচ্ছা সি গ্রিন, মনীষা বড়ুয়া আপু লিখেছেন সি গ্রিন কালার। জাকি আপু লিখেছেন খুব সুন্দর। আচ্ছা আজমেরি লিখেছেন always active and best collections forever, thank you so much আপু। ওয়ান মান্থে 15+ ড্রেস এসে মাশাআল্লাহ এত সুন্দর, আরও নিতে ইচ্ছে করে আপু, thank you Tanzina আপু, thank you so much. আচ্ছা আসমা কি আমার সোনার বাংলা আছে, উনি প্রায় থাকে সি গ্রিন লিখেছেন। আচ্ছা চলেন তাহলে দেখেই নেই কালারটা কি কালার হতে পারে। হ্যাঁ, আর আমি অবশ্যই আপু যখনই বাহিরে যাই আমি অবশ্যই ওড়নাটাকে সুন্দর মতো এই যে এইভাবে করেই পরি। হ্যাঁ, আমার জন্য ক্যারি করাটা ইজি, মানে লুকিংটা আউটস্ট্যান্ডিং আসে, খুব সুন্দর একটা আউটলুক আসে। আমার কাছে আবার এভাবে দোপাট্টা পরলে বেশি ভালো লাগে। হ্যাঁ, আমি কিন্তু এভাবে করেই দোপাট্টাটা পরতে পছন্দ করি। আর এটা যেহেতু অনেক বেশি I soothing, অনেক বেশি স্মার্ট একটা কালার, আপনারা এভাবে করে ক্যারি করলে কিন্তু মানে সাংঘাতিক রকমের সুন্দর একটা লুক ক্রিয়েট হবে এভাবে, ট্রাস্ট মি, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এটার সেকেন্ড কালারটা আরো জোস, আমি পরে আসছি, সাথেই থাকতে হবে। ও মাই টানা, কেউ কিন্তু এই কালারটা লিখেছেন? কোনো আপুই কিন্তু লিখতে পারেননি, রাইট? আমার কাছে মনে হচ্ছে কি আজকে কি হয়েছে আমি বুঝতেছি না, মনে হচ্ছে যে আলোই পাচ্ছে না, সব কালারের সেম অবস্থা, কেন আমি বুঝতে পারছি না। দেখেন খুবই সুন্দর এই কালারটা, স্মার্ট, মানে বললাম না এটা খুব এক্সক্লুসিভ একটা জিনিস তো আপু, প্রতিটা কালার টেক্সচার অনেক এক্সক্লুসিভের মধ্যেই পাবেন, ঠিক আছে? অনেক বেশি এক্সক্লুসিভ সব কিছু হবে এখানে, আপনি কোনো মানে নর্মাল কোনো টাচ পাবেন না, ম্যাটেরিয়াল থেকে শুরু করে লুকিং, কালার কম্বিনেশন, এটা কালার কম্বিনেশনটা আমার কাছে অসাধারণ লেগেছে। দেখেন এটা পরে এসছে, নাহলে সাদা মিস করতাম, দুইটাই নিয়ে নিতাম। দেখেন খুবই সুন্দর, আমার কাছে ফার্স্ট ওই কালারটা এসেছিল, এটা পরে এসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আনোয়ার জান সখী লিখেছেন thank you so much. Asha police কিছু তো একটা পেজে হয়েছে, দেখেন না হয়তো এমন কখনোই হয় না, নিশ্চিত কোনো একটা প্রবলেম হয়েছে। আচ্ছা আমি এই ড্রেসটা দেখিয়ে মানে লাইভটা কেটে দিন আসছি, ঠিক আছে? এই লাইভটা মানে এটা শেষ করে দেখি, দেন কেটে আমি আবার ওই লাইভটা করে দিচ্ছি। হ্যাঁ, যেহেতু এটা তো প্রবলেম, তো কিছু একটা ইস্যুজ আছে পেজের মধ্যে, তো প্রবলেম হতেই থাকে, এটা নতুন কিছু না, এখন আর কিছু মনে হয় না, বিরক্ত হয়ে গেছি। আচ্ছা অফ হোয়াইট কালার, হ্যাঁ এটা একটু অফ হোয়াইট টোন কালারের মধ্যে আছে, এটা কিন্তু সরাসরি খুবই অসাধারণ আপুরা। হ্যাঁ এটা অফ হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা এই যে আপনারা জাস্ট হচ্ছে ম্যাটেরিয়ালের টেক্সচারটা একটু যদি খেয়াল করেন তাহলে বুঝবেন, খুবই এক্সক্লুসিভ একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, একটু হালকা ব্রাশি ব্রাশি টেক্সচার আছে সিল্ক ড্রেসটার ভিতরেও। হ্যাঁ আমার চোখের উপর থেকে শেড পড়তেছে। লিখেছে আপু চেক করে দেখো। আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই, আমার এখানে আমি স্ক্রোলিং করলে দেখতে পাবো কে লিখেছেন। হ্যাঁ খুবই সুন্দর আপু, এটার দামান পাটটা তো আরও জোস, এটা আরও জোস। দেখেন খুবই অসাধারণ, মানে ড্রেসটা যে কি পরিমাণ এক্সক্লুসিভ, যারাই এটা হাতে পাবেন বুঝবেন, মানে ড্রেসটা খুললেই মন শান্তি। হ্যাঁ এই যে ঠিক আছে, খুবই অসাধারণ। হ্যাঁ খুবই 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 অসাধারণ একটা ড্রেস আছে। সো আমি জানি না, আমি দেখি এই ফোনে মেবি কোনো একটা প্রবলেম হয়েছে, ইস্যুজ আছে, না হয় এটাতে কিছুই হচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, আমি নিয়েছি। নিশাত আপু thank you so much আপু। এই যে দেখেন ওয়াও, কাপড়টা যে কি আরাম পাবেন পরে, এত এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়ালের মধ্যে দেওয়া হয়েছে এটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম ম্যাটেরিয়ালে কিন্তু আপনার ড্রেস পাননি, আমি বারবার বারবার বলবো, ঠিক আছে। অনেক এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়াল, মানে যারা কটন পরেন তারাও নিতে পারবেন, যারা মাসলিন পরেন, যারা সিল্ক পরেন, মানে সবার নিতে পারার মতো একটা কাপড়। এত স্মুথ, এত এক্সপেন্সিভ একটা লুক দিচ্ছে, আর এত আরাম, অনেক এক্সক্লুসিভ। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন পুরোটার মধ্যে খুব সুন্দর একটা ডার্ক হট পিঙ্ক, পিঙ্ক, তারপর হচ্ছে ল্যাভেন্ডার, অফ হোয়াইটের কম্বিনেশনে স্লিভটা সেমভাবে আমাদের কাজটা চলে যাবে, স্লিভের মধ্যে সেমভাবে আমরা পিক ওয়ার্কটা পাবো। আর এটা হয়ে যাবে আমাদের সম্পূর্ণ নেক পোর্শনটা, ফুল অফ নেকের মধ্যে আমরা দেখেন কি সুন্দর করে ল্যাভেন্ডার কালার দিয়ে বোরিং এর ওয়ার্ক যাবে, শিপলিক ওয়ার্ক যাবে, পুরোটার মধ্যে কিন্তু অসাধারণ ওয়েতে কাজগুলো আছে, খেয়াল করেছেন? খুবই সুন্দর করে কিন্তু কাজটা আছে, এই যে দেখেন অসাধারণ। হ্যাঁ খুবই অসাধারণ করে কিন্তু আমরা কাজটা পেয়ে যাচ্ছি অল ওভার ড্রেসটার মধ্যে। পুরো ড্রেসটার মধ্যে কাজটা দেখেন কি পরিমাণ সুন্দর, মানে অসাধারণ ওভারলোডেড যাকে বলে আর কি, অসাধারণ ওভারলোডেড। এটাও কিন্তু আমরা সম্পূর্ণ ইনার অ্যাটাচ করা পাবো একদম কটনের মধ্যে, খুবই এক্সক্লুসিভ একটা কটন। দেখবেন এই ম্যাটেরিয়ালটা আপনার সচরাচর সব ড্রেসে পান না, মানে টোটাল ড্রেসটাতে আমি জানি না পেজে কি হয়েছে, আপুদের খুব শখের একটা ড্রেস আজকে দিলাম, তারপর পেজে কোনো একটি সুস্থ হয়েছে সিরিয়াসলি, আদারওয়াইজ তো এরকম ধর প্রশ্নই আসে না। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, মানে অসাধারণ, মানে প্রতিটা কাজ, material, texture, everything super duper. হ্যাঁ সাংঘাতিক রকমের সুন্দর লুক, অসাধারণ, মানে এত মানে কাজ এটার ভিতরে। এই দেখেন খুবই সুন্দর। হ্যাঁ এই হয়ে যাচ্ছে আমাদের দামানের পোর্শনটুকু। দেখেন হালকা করে কি কালার, ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে, সম্পূর্ণ বোরিং ওয়ার্ক করা। যদি কোনো আপু চান যে শর্ট করতে চান, যে যতটুকু আছে শর্ট করবো, আপনারা চাইলে নিচ থেকে কিন্তু শর্ট করার অপশন আছে, একদম দামান থেকে চাইলে এই বোরিং ওয়ার্ক থেকে ওপেন করে চাইলে আমরা শর্ট করে ফেলতে পারবো। এবং দেখেন এখানের কাজগুলো, মানে এটার সাইডেও কিন্তু আমরা পিক ওয়ার্ক পেয়ে যাচ্ছি, এবং পুরো কাজটা কাজের মাঝখানে মাঝখানে দেখতে পাচ্ছেন জিরো সিকোয়েন্স কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে পুরোটার ভিতরে। খেয়াল করে দেখেন পুরোটার মধ্যে কিন্তু আমরা সুন্দর মতো জিরো যে সিকোয়েন্সটা আছে সেটা কিন্তু অ্যাড করা পেয়ে যাচ্ছি। এটা হলো ফ্রন্ট, এবং সেম ম্যাটেরিয়ালটা কিন্তু আমরা ব্যাকে পাচ্ছি। হিউজ কাপড় আছে এটাতে, হ্যাঁ হিউজ পরিমাণে কাপড় আমরা এটাতে পেয়ে যাবো। এই যে দেখেন খুবই সুন্দর, মানে সব মিলে অসাধারণ। আর এটা হয়ে যাবে, আমি এটা কেটে এটা দেখি, আমি কেটে আবার লাইভে আসছি, ঠিক আছে? যেহেতু প্রবলেম হচ্ছে, কোনো একটি ইস্যুজ আছে হয়তো এই আইডিটা আমি অন্য একটা আইডি দিয়ে ট্রাই করিনি, হ্যাঁ যে কোনো প্রবলেম ঠিক হয় কিনা। তা আমি লিখেছেন ড্রেস নিচ্ছি অনেক qualityful, thank you so much আপু। আমি দেখতে পাচ্ছি যে মানে একেবারেই না, মানে এখানে আমাদের কি রিচ দেখায় তো একদম মানে জিরো রিচ আছে, আমি জানি না কেন। আপু অনেক ড্রেস দিয়েছে, আজকের ড্রেসটাও নিবো। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই ড্রেসটার জন্য অনেক আপু ওয়েট করেছেন, ইনশাল্লাহ আপু যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন, কারণ খুবই লিমিটেড আছে। আমি লাইভে দাঁড়িয়ে যেটা বলে আপু খুব লিমিটেড, দেখবেন যে কজন দেখছে না দেখছে সেটা পরের কথা, ড্রেসটা কিন্তু স্টকে থাকে না, রাইট? সো এই যে দেখেন অনেক সুন্দর, মানে কাজ ফিনিশিং কথা বলবে, দেখছেন আপনারা? দেখেন যে সচরাচর সব ড্রেসের কাজের উল্টা পিঠ কিন্তু এরকম থাকে না, খুব রেয়ার রেয়ার কিছু ড্রেস, এটার মেশিন থেকে শুরু করে সবকিছু আপু অনেক আলাদা, ঠিক আছে, অনেক এক্সক্লুসিভ। আমি বারবারই বলছি পুরোটা, হ্যাঁ পুরো ওনার মধ্যে এরকম সুন্দর করে এক সাইডে অল ওভার এরকম কাজ থাকবে, পুরোটাতে ছেটা ছেটা কাজ থাকবে, সাইডের পোর্শনটা এরকম সুন্দর করে থাকবে। এটা কিন্তু আপু অলরেডি পরে আছে, হ্যাঁ এটা কিন্তু আপু অলরেডি দেখেন গায়ে সুন্দর মতো কিন্তু পরে আছে এটাই। এবং আমি যদি পিছন থেকে সামনের দিকে আনি তাও দেখেন কি পরিমাণ সুন্দর লাগবে, মানে সব দিক থেকে সুন্দর যেটাকে বলে আর কি। দেখেন মানে এটা কোনো দিক থেকে যে আপনি এটাকে প্রশ্নবিদ্ধ করবেন তার কিন্তু কোনো প্রকারের মানে সুযোগ নেই। দেখেন অনেক অসাধারণ, অনেক অনেক, দেখছেন খুবই সুন্দর ড্রেসটা, অসাধারণ। এভাবে করে পরলে তো অন্যদিকে তাকানোর সুযোগই নাই, কি যে সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন কি পরিমাণ সুন্দর, অনেক সুন্দর। প্যান্টও আমরা ম্যাচিং ম্যাচিং কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। সো আমরা এই ড্রেসটার ডিটেলসটা তাহলে জেনে নিই। দুটো কালারই খুবই সুন্দর, হ্যাঁ দুটো কালারই খুবই অসাধারণ, যার যেটা বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক এক্সপেন্সিভ একটা জিনিস আছে, এটা কোনো নর্মাল কোনো কিছুই পাচ্ছেন না আপনি, দেশীয় না ম্যাটেরিয়াল পাচ্ছেন না, দেশীয় নর্মাল কোনো জিনিসে কাজ করা হয়েছে, সব কিছু এটা ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে এক্সপেন্সিভ জিনিস ইউজ করা হয়েছে। সো যারা কোথাও যাবেন একটু পাকিস্তানি জিনিস পাচ্ছেন, বাজেটের জন্য নিতে পারছেন এবং এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। হ্যাঁ আপু অলরেডি পরে আছে, দেখতেই পাচ্ছেন থ্রি পিসের মধ্যে আছে। এটা হচ্ছে গিয়ে যে কালারটা আপু ফার্স্টে পরেছে সেই কালারটা। হ্যাঁ এটা ই নাই আপনার কি বলে, হ্যাঁ প্যাকেজিংটা দিয়ে দেন তো, এই যে ঠিক আছে। দুটি কালারই খুবই সুন্দর, তো দুটাই হচ্ছে কি আপনার থ্রি পিসে পেয়ে যাবো। এটার বডিয়া থাকবে আপনাদের 60 ইঞ্চ কাপড় দিয়ে থাকবে। এটা অবশ্যই পাকিস্তানি এক্সপেন্সিভ, আপনার এটাকে কি বলে, দাঁড়ান, ব্রাশি টেক্সচারের একটা, হ্যাঁ ধরেন সমস্যা লাগবে না, আমি পরে নিচ্ছি, পরে নিচ্ছি। একটা ব্রাশি ব্রাশি টোন টেক্সচারের একটা ম্যাটেরিয়াল হবে, যেটা কিনা আপনারা মানে অর্গ্যানজা, কটন, সিল্ক সব টাইপসের আপুরা নিয়ে পড়তে পারবেন। এটুকু ট্রাস্ট রাখেন যে ড্রেসটা কি পরিমাণ সুন্দর। বাট এটার এই পিঙ্কিশ টোন কালারটা ক্যামেরা আসছে না, যেটা আমি ভিডিওটা দিয়েছি ওখানে ঠিকঠাক মতো ছিল, রিলস দিয়েছে ছোট একটা, ওখান থেকে দেখলে আপনার ক্লিয়ারলি এটার কাজ, সাইড ফিনিশিং, মানে এভরিথিং তো এটাতে পুরোপুরি ডিটেলস দেখানোই হয়ে গেছে, শুধুমাত্র আপনার এটা ছাড়া, প্রাইসটা বলা ছাড়া এভরিথিং সবকিছু করে দেওয়া হয়েছে। আচ্ছা যেহেতু আজকে অনেক কম আপুকে পেয়েছি, তো যারা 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 যাদের যাদেরকে পেয়েছি তারা যেন ড্রেসটা চুপটি করে ডিসকাউন্টে নিয়ে নেন। হ্যাঁ আজকে এটা আমি বিগ একটা অফার দিয়ে যাবো নি, যেটা আসলে দেওয়ার কথা ছিল না, যেহেতু আমি পাইনি, যে কয়জন আপু জয়েন করেছেন তারা চুপি চুপি ডিসকাউন্টটা লুফিয়ে নেবেন। এটার বডির কাপড় থাকবে 60, তো আপনারা একদম ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। হাতার কাপড় থাকবে 23, যেহেতু পাকিস্তানি মেজারমেন্টটা আছে, এবং হচ্ছে লং হবে 43, ওনা হয়ে যাবে 90, যেহেতু পাকিস্তানি মেজারমেন্ট আছে, চড়া হয়ে যাবে 43। থ্রি পিসের এই আইটেমটা আজকে আমরা দিচ্ছি না 2480 টাকাও দিচ্ছি না, বাদ দিলাম। এটা হচ্ছে কি আপনার একেবারে এটা প্রাইস দেওয়া আছে, কথা ছিল 2180 টাকা, তাও দিচ্ছি না। কিভাবে পসিবল? কাজ দেখেছেন এটা আপু কি পরিমাণ। এটা আজকে আমার আপুদের জন্য প্রাইস দিলাম শুধুমাত্র শুধুমাত্র 1980 টাকা। হ্যাঁ, মাত্র 1980 টাকা, 1980 টাকা আপনার এক্সপেন্সিভ ড্রেসটা নিয়ে নিতে পারছেন। সো যার পিঙ্ক কালারটা ভালো লাগবে, অলরেডি পিঙ্কের সব কিছু দিয়ে দেওয়া আছে, আর যার আপুর পরা কালারটা ভালো লাগবে, হ্যাঁ তারা হচ্ছে কি আপুর পরা কালারটা নিয়ে নেবেন। সো যার যেটা বেশি ভালো লাগবে সে সেটা চটজলদি করে নিয়ে নেবেন। প্রাইস দিয়েছি শুধুমাত্র 1980 টাকা, খুবই লিমিটেড আছে, পরে যদি না পান শেষে আমার বললেন না আপু কেন পেলাম না। এবং প্যাকেজিংগুলো সেমভাবে পাবেন, অসাধারণ, মানে ড্রেসটা হাতে পাওয়া মাত্র অটোমেটিক আমাকে দোয়া দিবেন যে আপু কি দিলেন ড্রেসটা, হ্যাঁ কি পরিমাণ অসাধারণ একটা জিনিস দিলেন। হ্যাঁ এটা শুধু বলবেন আপু কি পরিমাণ অসাধারণ, এটা তো মানে বললাম না, প্যাকেটটা হাতে নিবেন, প্যাকেটটা খুলতে থাকবেন আর মনটা ভালো হতে থাকবে। এটা হচ্ছে এমন একটা জিনিস, এই দেখেন মানে মনে হচ্ছে না যে আপু কি আদর যত্ন করে মনে হয় এটাকে মানে ফিনিশিং টিনিশিং করে মনে হয় আপু মনে হয় এটা পাঠাইছে, এমন মনে হচ্ছে না, এরকম মনে হচ্ছে না বলেন তো? পুরোটা জিনিস মানে এটা খুলবেন আর মন ভালো হবে। আমি শুধু মানে ভাবছি যে আমার আপুর এটা যখন হাতে পাবে আমাকে মনে হয় দোয়ার ভালোবাসা দেওয়ার জন্য খুঁজবেন। জাস্ট দেখেন, দেখেছেন কি যে অসাধারণ, এটা আমি বলে বুঝাইতে পারবো না, মানে এটা পুরোটা ভাঁজ খুলতে খুলতে মন ভালো হয়ে যায়। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে কি একটু মানে কেটে আবার লাইভে আসছি। হ্যাঁ এটা তো আর দেখতে পাচ্ছেন না, এটার মধ্যে শেষ। আমি লাইভে এসে পরেরটা থেকে উইনার করে দিচ্ছি, দেখি পেজে কি প্রবলেম হয়েছে এটা একটু দেখতে হবে। এগুলো তো টেনশন থাকতেই হয়। হ্যাঁ পেজ ওনারদের আমাদের এখন এটা নতুন পরীক্ষা হয়ে গেছে যে কি হলো কি হলো পেজে। তা আমি একটু কেটে দেখে নেই, আমি আবার এখনই 10 মিনিট 5-10 মিনিটের মধ্যে আরেকটা আইডি থেকে লাইভে আসছি। যা যা দেখাবো বলেছি সব দেখিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট লাইভে জয়েন করে ফেলেন, আমি দেখিয়ে দিচ্ছি সবকিছু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।